পরবর্তী ব্রেকিং, অনন্তনাগের সন্ত্রাস বিরোধী অভিযান চলাকালীন শহীদ বাংলার দুই সন্তান শহীদ ল্যান্স নায়েক সুজয় ঘোষ বীরভূমের রাজনগরের বাসিন্দা। বীরভূমের রাজনগরের কুন্ডিরা গ্রামের বাসিন্দা। কয়েকদিন নিখোঁজ থাকার পর তার মৃতদেহ উদ্ধার হয়। আজ শহীদ জওয়ানের দেহ পৌঁছাবে গ্রামে। স্বাভাবিকভাবেই গোটা পরিবারে শোকের ছায়া। অনন্তনাগে সন্ত্রাস বিরোধী অভিযান, সেই অভিযান চলাকালীনই শহীদ হন বাংলার দুই সন্তান শহীদ ল্যান্স নায়েক সুজয় ঘোষ, বীরভূমের রাজনগরের কুন্ডিরার গ্রামের বাসিন্দা। আমাদের প্রতিনিধির কাছে যাবো এই মুহূর্তে মনোরঞ্জন, তিনি আমাদের সঙ্গে রয়েছেন। মনোরঞ্জন, এই ঘটনা সত্যিই দুঃখজনক, শহীদ হয়েছেন ল্যান্স নায়েক সুজয় ঘোষ, তুমি রয়েছো তার পরিবারের সামনে, এই মুহূর্তের ছবিটা তোমার সঙ্গে দেখবো।
দেখো, আমি এই মুহূর্তে রয়েছি কুন্ডিরা ফুটবল মাঠে। এখানেই কিন্তু সুজয় ছোট থেকে বড় হয়েছে, খেলাধুলো করেছে। যে সকালবেলায় মাঠ প্র্যাকটিস, সেটাও কিন্তু এই মাঠ থেকেই শুরু করেছিল এবং এখান থেকেই কিন্তু মাঠ প্র্যাকটিস শুরু করেছিল। আমি একটু দেখাবো, এই জায়গাতে নিয়ে আসা হবে সুজয়ের মরদেহ, শহীদ সুজয়ের মরদেহ, এবং এখানে নামানো হবে। ইতিমধ্যে তুমি দেখতে পাচ্ছ, আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে, দেখো দুপাশে ভিড় জমে গেছে, প্রচুর মানুষের ভিড়, অগণিত মানুষের ভিড়, কান্নার রোল সর্বত্র। সবাই একবার শেষ দেখাটা দেখতে চাইছেন। দেখো কিভাবে কাঁদছে মানুষ। দেখো, এদের সাথে কোনো রক্তের সম্পর্ক আজ নেই, কিন্তু আজ সবাই কাঁদছে। বুঝতে পারছো, আজ গ্রামের মানুষ কিন্তু স্বজন হারার বেদনা। দেখো প্রত্যেকে কিন্তু দাঁড়িয়ে আছেন একদম চারদিকে। এই যে বেদি বানানো হয়েছে, এখানেই বীর শহীদের যে বীর গতি প্রাপ্তি হয়েছে তার কফিনবন্দি দেহ এখানে নিয়ে আসা হবে, এখানেই শায়িত থাকবে বেশ কিছুটা সময়, এখানেই শ্রদ্ধা জানাবেন সব রাজনৈতিক দল, যেন আজ মিলিবে মিলাইবে হয়ে গেছে সমস্ত রাজনৈতিক দল।
এই মুহূর্তকে ব্যাখ্যা করা কঠিন, কিন্তু এই মানুষগুলোর জন্যই, এই বীর সন্তানদের জন্যই আমরা নিশ্চিন্তে ঘুমোতে যাই, এটাও বাস্তব। তোমায় ধন্যবাদ আপাতত মনোরঞ্জন, পরবর্তী সময় ফিরছি তোমার কাছে।
লড়াই চলাকালীন মৃত্যু হয়েছে দুই শহীদ জওয়ানের।
সুজয় ঘোষ ভারতীয় সেনাবাহিনীর একজন জওয়ান, শুধু বললে হবে না, সাহসী জওয়ান শহীদ হয়েছে।
পলাশ ঘোষ, যার বাড়ি মুর্শিদাবাদের হরিহরপাড়ায়, তুষার ধসের সময়েও তিনি কিন্তু তার লড়াই চালিয়ে গিয়েছেন। এই মুহূর্তে রয়েছি তার বাড়িতে। পরিবারের লোকজন কার্যত কান্নায় ভেঙে পড়েছেন এবং এই গোটা ঘটনা তারা কোনোভাবেই মেনে নিতে পারছেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।